আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি সুলতানা আপনাদের সকলকে হালাল কুকবুক এর চ্যানেলের পক্ষ থেকে টমেটো সস রেসিপিতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি তৈরি করে দেখাবো ঘরোয়া উপকরণে টমেটো সস। এই টমেটো সস এইভাবে তৈরি করলে আপনারা যে কোনো স্ন্যাক্স দিয়ে পরিবেশন করতে পারেন, নান, রুটি, পরোটা, কাবাব ইত্যাদির সাথে পরিবেশন করতে পারবেন। আর আমি এমনভাবে এই টমেটো সস তৈরি করেছি যার উপকরণগুলো সবার ঘরে ইনশাআল্লাহ থাকবে। এইভাবে টমেটো সস তৈরি করলে আপনারা বাজার থেকে আর টমেটো সস কিনে আনতে চাবেন না, আর দীর্ঘদিন পর্যন্ত এই টমেটো সস সংরক্ষণ থাকবে। এমনভাবে তৈরি করে দেখাবো আজকের এই টমেটো সস রেসিপি। এখানে এই টমেটো সস তৈরি করার জন্য আমি দুই কেজি টমেটো নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপর দুই টুকরো করে কেটে নিয়েছি। আর এই টমেটোগুলোকে দুই টুকরো করে নেওয়ার পর মাঝখানে যে বিচির অংশটা থাকে এবং পানি থাকে সেই পানিগুলো বিচিগুলো ফেলে দিয়েছি। এখন যাব টমেটো সস তৈরি করতে। এখন চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। এই টমেটোগুলোর মধ্যে এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো মশলা। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ,
সাথে গান গাও তুমি, এত ভালো লাগলো গান গেয়ে।
আদা বাটা দিয়ে দিলাম, গরম মশলা বেটে নিয়েছি দিয়ে দিলাম এক চা চামচ, রসুন বাটা দিয়ে দিলাম, জিরা বাটা এক টেবিল চামচের মতো দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো এই মশলাগুলো ব্যবহার করবেন, তাহলে টমেটো সসের টেস্টটা ভালো পাবেন, কারণ এক একজনের টেস্ট এক এক রকম। এরপর পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে এই রকম করে আমি সিদ্ধ করে নিয়েছি। কোনো রকম পানি ব্যবহার করা যাবে না, টমেটোতে কিন্তু অনেক পানি থাকে, সেই পানিগুলোই কিন্তু দিয়ে সিদ্ধ হয়ে যাবে এই টমেটোগুলো। এরপর এই টমেটো আমি একটি বাটিতে নামিয়ে তারপর আবার কড়াইয়ে দিয়ে দিয়েছি সর্ষের তেল এবং দিয়ে দিলাম পাঁচফোড়ন গুঁড়া।
মা, তুমি সকালে খাইতে পারো নাই, তা আমি এটা খাইলাম। এই দেখো, এই যে এটা আমি খেয়ে দেখাইলাম। এই যে
এখানে আমি পাঁচফোড়ন গুঁড়া দিয়েছি আর চুলার আঁচ কিন্তু লোতে রেখেছি।
আপু টিকটিকি
এই সময় পাঁচফোড়ন গুঁড়া আর
মা চলে গেল না, টিকটিকি মা টিকটিকি কোথায়?
জিরার গুঁড়া একসাথে মিশিয়ে দিলে এই টমেটো সসের টেস্টটা খুব সুন্দর আসে।
টিকটিকি কোথায়?
আমি দিয়েছি পাঁচফোড়ন গুঁড়া, আপনারা চাইলে বাদ দিতে পারেন।
টিকটিকি কোথায়
এখানে কিন্তু পাঁচফোড়ন গুঁড়ার সাথে জিরার গুঁড়াও আছে, এটা কিন্তু প্রথমে আমি আপনাদের বলে দিলাম।
গেল না? টিকটিকি চলে গেল না, টিকটিকি চলে গেল না, টিকটিকি কোথায়?
এরপর দিয়েছি আমি এখানে শুকনা গুঁড়া মরিচ। গুঁড়া মরিচ দিয়ে আবারও লো আছে তিরিশ সেকেন্ডের মতো ভেজে নিচ্ছি।
মা টিকটিকি কোথায়? তুমি টিকটিকি কোথায়? টিকটিকি নানা নানা বানা।
আমি যে বলেছিলাম টমেটো সস একটি বাটিতে তুলে রেখেছি, সেই বাটি থেকে টমেটো সস ঢেলে দিয়েছি। আর অবশ্যই আপনারা এই টমেটো সস সিদ্ধ হওয়ার পরে একটু সেকে নেবেন।
মানা মানা দে আমুলাও
আমি কিন্তু সেকে নিয়েছি ক্যামেরা অফে।
মাগো টাকি
তো যাই হোক, টমেটো তো সবাই ছাঁকতে পারেন ছাঁকনা দিয়ে, এটা আর দেখানোর কিছু নেই।
টাকি টাকি মা টাকি
আর প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে যাবেন।
মা টাকি ভালোবাসি বইটা ওটা কি গলি গলি বই বই কি বইটা বইটা কি কিট কিট কি চুপিট কি
আর আপনারা একবার ট্রাই করে তারপর যদি কমেন্ট করেন তো এটা সবচেয়ে বেস্ট এই কমেন্টটা আমার জন্য। আর আপনারা কিভাবে এই টমেটো সস তৈরি করেন সেটাও আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার মিডিয়াম আছে এই টমেটো সসটাকে জাল করে নিব।
চুপিট কি চুপিট
আপনারা যদি এখানে পানি ব্যবহার করেন তাহলে কিন্তু টমেটো সস বেশি দিন সংরক্ষণ থাকবে না এবং অল্প দিনেই মানে অল্প দিনেই এই টমেটো সস নষ্ট হয়ে যাবে।
মাটি টিকি মাটি কি
সুন্দর একটা লাল কালার হওয়ার জন্য এখানে দিয়ে দিলাম রেড ফুড কালার। যে বাজার থেকে যে টমেটো সসগুলো কিনে আনা হয় সেগুলো সাধারণত লাল, কত সুন্দর দেখা যায়। তো এই সুন্দর দেখানোর জন্য এখানে আমি রেড ফুড কালার দিয়েছি। আর দিয়ে দিলাম চিনি। এখানে স্বাদ মতো চিনিটা অ্যাড করেছি।
মানা মানা মানা
চিনিটা দিয়ে আবারও জাল করে নিচ্ছি। এখানে আপনাদের পছন্দ মতো ঘন করে নেবেন আপনারা। তো টমেটো সস কিন্তু সাধারণত ঘনই হয়ে থাকে। তো এখন আরেকটু ঘন করে নেওয়ার জন্য কর্নফ্লাওয়ার নিয়েছি আমি। এই কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এখানে এক চা চামচ কর্নফ্লাওয়ার আমি পানিতে গুলিয়ে নিয়েছি। দুই টেবিল চামচ পানিতে এক চা চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপর এই টমেটো সসের মধ্যে দিয়ে দিলাম। এখন কিন্তু অনবরত নাড়তে হবে আর চুলার আঁচ কিন্তু মিডিয়ামে রাখতে হবে। এই দিকটা আপনারা খেয়াল করে রাখবেন। আমার কিন্তু টমেটো সস রেডি। এখন আমি এটা সংরক্ষণ করার জন্য একটি জারে নিয়ে নিচ্ছি। অবশ্যই উষ্ণ গরম হলে, মানে একটু একটু যখন গরম থাকবে তখন আপনারা একটু একটি জারে এইভাবে নিয়ে নেবেন। যখন পুরোপুরি ঠান্ডা হবে তখন এই জারের মুখটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে ফ্রিজে রাখবেন। আর এই টমেটো সস যেহেতু বাড়িতে তৈরি করা, তাই ফ্রিজে রাখলে সবচেয়ে বেশি ভালো থাকবে।
আর যদি ডিপ ফ্রিজে রাখেন তো সারা বছর জুড়ে সংরক্ষণ করে খেতে পারেন। আর নর্মাল ফ্রিজে রাখলে তো আপনারা দুই তিন মাস পর্যন্ত এই টমেটো সস খেতে পারবেন। তো এভরিওয়ান, আজকের এই টমেটো সস রেসিপি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশা করি ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন, আপনাদের সাথে যেন আমি এইভাবে নিত্য নতুন রেসিপি শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।